সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
বিভিন্ন দিকে যে কথাবার্তা বলছেন সেটা বন্ধ করুন। বাংলাদেশকে ষড়যন্ত্র যদি করেন তাহলে দাঁত ভাঙার জবাব দিবে জনগণ। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে উদ্দেশ্য করে একটি কথা বলবো, আসুন সকলে ঐক্যমত ঐক্যমত হিসেবে ঐক্যবদ্ধভাবে আমরা একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন গঠন করুন, নির্বাচন অনুষ্ঠান করুন, অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন এবং একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। ক্ষমতা হস্তান্তর না করলে বিভিন্ন প্রকার আওয়ামী ষড়যন্ত্ররা, আওয়ামী প্রেতাত্মারা ষড়যন্ত্র লিপ্ত হবে, আর সেটার দাঁত ভাঙার জবাব দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ইসলামী মূল্যবোধের বিশ্বাসীরা। আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলেন, ঐক্যবদ্ধভাবে আছেন জাতীয়তাবাদী যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, জাতীয় বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য আকম মোজাম্মেল হক, আকম মোজাম্মেল হক।
আজকে আমার সাথে জাতীয় নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ার ভাই ও বোনেরা, আজকে দেশ এক ক্লান্তিকালে অতিবাহিত হচ্ছে। প্রিয় ভাইরা আমার, সতেরো বছর বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত ছিল। একটাই কথা ছিল, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। সতেরো বছর জনগণ সেই ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। সেই আন্দোলনে দুই হাজার চব্বিশ জুলাই যেমন সারা বাংলাদেশের গণরোষে ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছিল। আজকে মনে রাখতে হবে, এই উপদেষ্টা পরিষদ আপনারা অস্থায়ী একটা দায়িত্ব নিয়েছেন। আপনাদের প্রধান উপদেষ্টা সারা পৃথিবীর একজন সম্মানী ব্যক্তি, ওনাকে কলঙ্কিত করবেন না। আজকে আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়ে অস্থায়ীভাবে যে দায়িত্ব নিয়ে এসেছিলেন সম্মান।
বিদায় নিন। যদি জনগণের ভোটাধিকার জনগণকে ফিরে না দেন, আন্দোলনের মাধ্যমে আপনাদেরও কিন্তু দুই হাজার চব্বিশ জুলাইয়ের মতো পতন হবে। বাংলাদেশের জনগণ অন্যায়কে ক্ষমা করে না,
এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি।
অন্যায়কে ক্ষমা করবে না।